একটি নির্দেশ অমান্য করেই শক্তিশালী আদ জাতি মাটির সঙ্গে মিশে গিয়েছিল। কার নির্দেশ অমান্য করেছিল এই জাতি, আর কি নির্দেশই বা তারা অমান্য করেছিল? কোরআনে আদ জাতি সম্পর্কে কি বলা হয়েছে? ইতিহাসে শক্তিশালী গোত্রগুলোর মধ্যে একটি ছিল আদ গোত্র। মাত্র ১৩ পরিবারের গোত্র হলেও ব্যাপক এলাকা জুড়ে ছিল তাদের অবস্থান। তাদের বসতি ছিল আম্মান থেকে শুরু করে হাজরামাউত ও ইয়ামান পর্যন্ত। সে সময়ে অত্যন্ত সজীব ও শস্য শ্যামলে ভরপুর ছিল তাদের ক্ষেত খামার। সব ধরনের বাগবাগিচাও ছিল তাদের। তাদের দৈহিক গঠন ও শক্তি শাসনের কারণে অন্য সবার চেয়ে তারা ছিল স্বতন্ত্র এক জাতি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের একাধিক স্থানে তাদের এ বিষয়ে উঠে এসেছে, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক আদ জাতির সঙ্গে কিরূপ আচরণ করেছিলেন? দীর্ঘ দেহের অধিকারী ইয়ারাম আদ গোত্রের সঙ্গে যারা সমতুল্য এমন দীর্ঘ কার ও শক্তিশালী জাতি এর আগে অন্য কোনো দেশে পৃথিবীতে সৃষ্টি হয়নি। সূরা ফজর আয়াত ৬ থেকে ৮। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং মুকাত্তিল রাহমাতুল্লাহ আলাইহি তাদের সৃষ্টি সম্পর্কে একটি ইসরায়েলি বর্ণনা এভাবে তুলে ধরেছেন যে তাদের উচ্চতা ছিল ১৮ ফুট ১২ হাত। অন্য আয়াতে কায়েমে নূহের পর তাদের প্রতি করণীয় প্রসঙ্গে আল্লাহ তাআলা আরও ঘোষণা করেন, তোমরা কি আশ্চর্য বোধ করছো যে তোমাদের একজনের মধ্যে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে যাতে সে তোমাদের সতর্ক করে? স্মরণ করো, আল্লাহ তোমাদেরকে নূহের সম্প্রদায়ের পরে তাদের স্থলভিত্তিক করেছেন এবং তোমাদের অবয়ব ও শক্তিতে অন্য লোকের অপেক্ষায় অধিকতর সমৃদ্ধ করেছেন। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফল কাম হবে। হযরত নূহ আলাইহিস সালামের পর আল্লাহ তাআলা আদ জাতির কাছে হযরত হুদ আলাইহিস সালামকে নির্দেশ মানা সহ দিক নির্দেশনা সহ নবী হিসাবে পাঠিয়েছিলেন। কোরআনুল কারিমে আল্লাহ ঘোষণা দেন, আদ জাতির কাছে ওদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর উপাসনা করো, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তোমরা কি সাবধান হবে না? সূরা আরাফ আয়াত ৬৫। আয়াতে ঘোষিত এই সম্প্রদায় হলো প্রথম আদ, যাদের অবস্থান ইয়ামানের বালুময় পাহাড়ে ছিল আর শক্তিশালী সামর্থ্যে তারা ছিল অতুলনীয়। তাদের নিকট হুদ আলাইহিস সালাম নবী হয়ে এসেছিলেন, যিনি তাদের মধ্যে একজন ছিলেন। আদ জাতি ধ্বংসের কারণ। আদ জাতি ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজা সহ তারা আরও নানা অপকর্মে লিপ্ত ছিল। হজরত হুদ আলাইহিস সালাম তাদের মূর্তি পূজা ছেড়ে আল্লাহর একত্ববাদের অনুসরণ করতে এবং সব ধরনের অত্যাচার উৎপীড়ন বর্জন করে ন্যায় ও সুবিচারের পথে ধারণ করতে বলেছিলেন। কিন্তু তারা নিজেদের ধৈর্য সহ্যের মোহে নির্লজ্জিত হয়ে তার আদেশ অমান্য করে। সূরা আরাফে তারা ধারাবাহিকভাবে উঠে এসেছে এভাবে। তার সম্প্রদায়ের প্রধানগণ যারা অবিশ্বাস করেছিল তারা বলেছিল, আমরা তো দেখছি তুমি একজন নির্বোধ এবং তোমাকে আমরা তো একজন মিথ্যাবাদী মনে করি। সূরা আরাফ আয়াত 66। সে হুদ আলাইহিস সালাম বলল, হে আমার সম্প্রদায়, আমি নির্বোধ নই, আমি তো বিশ্ব জগতে প্রতিপালকের একজন রাসূল। সূরা আরাফ 67। আমি আমার প্রতিপালকের বাণী তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি এবং আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী উপদেষ্টা। সূরা আরাফ আয়াত 68। তোমরা কি আশ্চর্য বোধ করছো যে তোমাদেরই একজনের মধ্যে তোমাদের প্রতিপালকের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে, যাতে সে তোমাদের সতর্ক করে? স্মরণ করো, আল্লাহ তোমাদের নুহের সম্প্রদায়ের পরে তাদের স্থলভিত্তিক করেছেন এবং তোমাদের অবয় ও শক্তিতে অন্য লোকের অপেক্ষায় অধিকতর সমৃদ্ধ করেছেন। সুতরাং তোমরা আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, হয়তো তোমরা সফল কাম হবে। সূরা আরাফ আয়াত 69। তারা বলল, তুমি কি আমাদের নিকট এ উদ্দেশ্যে এসেছো যে আমরা যেন শুধু আল্লাহর উপাসনা করি এবং আমাদের পূর্বপুরুষগণ যারা উপাসনা করত তা বর্জন করি? সুতরাং তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে আযাবের ভয় দেখাচ্ছ তা আনয়ন করবে। সূরা আরাফ আয়াত 70। এরপর আদ জাতির প্রতি শাস্তি। আদ জাতি তাদের নবী হজরত হুদ আলাইহিস সালামের কথা অমান্য করে পাপাচারে লিপ্ত থাকার কারণে আল্লাহ তাআলা আদ জাতিকে ধ্বংস করে দেন। তাদের প্রতি প্রথম আযাব ছিল অনাবৃষ্টি। 3 বছর তাদের এলাকায় বৃষ্টি বন্ধ হয়েছিল। এতে তাদের সব ফসল জ্বলে পুড়ে ছাই ছারখার হয়ে যায়, ফলে দেশে অভাব দেখা দেয়। এরপরে তারা শিরক ও মূর্তি পূজা ত্যাগ করেনি। তারপর ৮ দিন ৭ রাত তাদের উপর দিয়ে বয়ে যায় প্রবল ঘূর্ণিঝড়। এতে তাদের ঘর বাড়ি, বাগবাগিচা, জীবজন্তু সব ধ্বংস হয়ে যায়। তারা নিজেরাও শূন্যে উড়তে থাকে। রাতে তারা মরে উপড়ে হয়ে মাটিতে পড়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, হুদ বলল, তোমাদের প্রতিপালকের শাস্তি ও ক্রোধ তো তোমাদের উপর নির্ধারিত হয়ে আছে, তবে কি তোমরা আমার সঙ্গে বিতর্কে লিপ্ত হতে চাও এমন কতগুলি নাম সম্বন্ধে যার নামকরণ তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা করেছে এবং সে সম্বন্ধে আল্লাহ কোনো সনদ পাঠাননি? সুতরাং তোমরা প্রতীক্ষা করো, আমি তোমাদের সঙ্গে প্রতীক্ষা করছি। সূরা আরাফ আয়াত ৭১। আয়াতে বলা হয়েছে যে তোমরা কাউকে বৃষ্টির দেবতা, কাউকে বায়ুর দেবতা, কাউকে ধন দৌলত সম্পদের দেবতা, আবার কাউকে রোগের দেবতা বলে থাকো, অথচ তাদের কেউ মূলত কোনো জিনিসের স্রষ্টা ও প্রতিপালক নয়। মানুষের জন্যও আরও সতর্কতা যে বর্তমান যুগেও এসবের দৃষ্টান্ত দেখা যায়। এ যুগেও লোকেরা কাউকে বিপদ মোচনকারী বলে থাকে, অথচ বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতা তার নেই। লোকেরা কাউকে গণস বখস গুপ্ত ধন ভাণ্ডার দরকারি বলে অভিহিত করে থাকেন, অথচ তার কাছে কাউকে দান করার মতো কোনো ধনভাণ্ডার নেই। কাউকে গরিব নওয়াজ আখ্যা দেওয়া হয়ে থাকে, অথচ তিনি নিজেই গরিব। যে ধরনের ক্ষমতা ও কর্তৃত্বের ফলে কোনো গরিবকে প্রতিপালক ও তার প্রতি অনুগ্রহ করা যেতে পারে, সে ধরনের ক্ষমতা ও কর্তৃত্বে তার কোনো অংশ নেই। আবার কাউকে গাউস বলা হয়, অথচ কারো ফরিয়াদ শোনা এবং তার প্রতিকার করার কোনো ক্ষমতা তার নেই। কাজেই এ ধরনের যাবতীয় নাম বা উপাধি নিছক নাম বলে উপাধি ছাড়া আর কিছুই নয়। এ নামগুলোর পেছনে কোনো সত্তা বা কোনো ব্যক্তিত্ব নেই। যারা এগুলো নিয়ে ঝগড়া ও বিতর্ক করে তারা আসলে কোনো বাস্তব জিনিসের জন্য নয়, বরং কেবল কতিপয় নামের জন্যই ঝগড়া ও বিতর্ক করে। আদ জাতির প্রতি আল্লাহ তাআলার আযাব প্রেরণ। মহান আল্লাহ তাআলা হজরত নূহ আলাইহিস সালামের পর হজরত হুদ আলাইহিস সালামের বিরোধিতাকারীরা তাদের অস্বীকার করে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়, যার ফলে মহান আল্লাহ পৃথিবীর সেরা শক্তিধর আদ জাতিকে এভাবে ধ্বংস করেন। আর হুদ আলাইহিস সালামকে ও তার অনুসারী মুমিনদের এসব আযাব থেকে রক্ষা করেন। আজও আদ জাতির এলাকায় মরুভূমি আর মরুভূমিতে পরিণত হয়ে আছে। একথা আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেন। এরপর তাকে ও তার সম্প্রদায়কে আমরা দয়াতে উদ্ধার করেছিলাম এবং আমার নিদর্শনসমূহকে যারা মিথ্যা মনে করেছিল এবং যারা অবিশ্বাসী ছিল তাদের নির্মূল ধ্বংস করেছিলাম। সূরা আরাফ আয়াত 72। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আদ জাতির ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন।